আচ্ছা না দেয় না দেবেন তো হাত তোলেন, কে কে পান একটু দেখি। খোদা গো, আমি জানি গ্রামে সবাই পায়। চারজন আর চারজন হবে ইনশাল্লাহ, চারজন চারজন। খোদা কোন জায়গায় গেছি কইছি তোরা কি? আমি হয়তো মনে করি লক্ষ্মী ভান্ডারের টাকা মা বলে দিয়েছে। চারজন চারজন। খোদা এ কি দিল! আমি শুনেছি সব থেকে মোমের মতন দিল হচ্ছে মা বোনদের। আমি এইদিকে যদি একবার হাত পাতি, আমার ভাইদের দিকে, আমার বাবাজিদের দিকে যদি একবার হাত পাতি, এক মাসের জব কার্ডের টাকা দিয়ে দেবে ইনশাল্লাহ। শুধু হাত পাতিনি তাই আপনাদেরকে দেখি হবে না? ওই তো নারে তাকবীর, নারে তাকবীর। কলিজার দরকার, কলিজার, হ্যাঁ বড় মনের দরকার। দুজন হয়েছে, আর একজন তুলেছে, নারে তাকবীর, নারে তাকবীর, তিনজন হয়েছে। নামগুলো লিখে দেবে, সব ফকসে যাবে, বেকার হয়ে যাবে এত কষ্ট করা। হ্যাঁ, আর বাড়ির লোকের বাড়ি থেকে যেন অশান্তি না হয়। মানে তুই আমার জিজ্ঞেস করে একবারের টাকা দিলি, তুই কার জিজ্ঞেস করে দিলি? এই অশান্তি যেন না হয়, যদি হয় তো আমাদের জানাবেন, আমরা সমাধান করার চেষ্টা করবো। কজন হয়েছে? কজন হয়েছে? যাব। তিনজন হয়েছে, তিনজন, তিনজন হয়েছে। পাঁচজন, পাঁচজন চেয়েছি। এদিকে হবে না, সব ওইদিকে যাচ্ছে, হেরে যাবেন তো। পশ্চিম পাড়ার একটা নাম আছে, আছে তো নাকি? সে নাম ডুবি করে দেবেন পুরো। একজন, ওই তো কেটে হাত তোলা মতন হয় না। একজন, একজন কিচ্ছু বলবে না ভাইরা, কিচ্ছু বলবে না, আমার চাচারা কিচ্ছু বলবে না। হ্যাঁ না, আমি এই এইটা করে তারপরে একটা গজল ধরবো। হয়েছে যখন, রাত হয়েছে যখন হয়ে যাক, কারণ এই টাকা না আজকের না তুললে আর কোনোদিন পাবো না, বুঝলেন? আজকের আপনাদের এই পাওয়া গেছে, আর কোনোদিন পাওয়া যাবে না। তারপরে মুড আলাদা। ঈদগায় পাঁচ লক্ষ টাকা উঠেছে, এখানে এই কটা টাকা উঠবে না, আর কটা টাকা বাকি রয়েছে, মানে হাজার চারিক পাঁচেক মনে হয় বাকি রয়েছে, তাই তো? আর পাঁচ হাজার টাকা বাকি রয়েছে।
ছাড়া হবে না ইনশাল্লাহ। একজন এই দুজনে বসিয়ে রাখবো, ওর ঘুম লাগে লাগুক। আমাদের সব থেকে ভাবার বিষয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় জনাব জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মহাশয় এবং জনাব মশিউদ্দিন মহাশয়, তিনিও আছেন। তাঁরা এই যে উপভোগ করছেন, এত রাত পর্যন্ত জেগে আছেন, শুধু এটাই দেখছেন যে আমার গ্রামের ঐতিহ্যটা কি, আমার গ্রামের মানুষের যে দিল কতটা বড়, মা বোনদের দিল কতটা বড়। আর দুজন হলে বুঝে যাবে যে অনেক বড়। আর দুজন, আমি আর এদিক যাব না, দুজন দুজন, আল্লাহ, দুজন হবে, দুজন। আমি গজল বলবো না, গজলের পরেই ধরবো। আমি ধরে ভাই, আমার ভাই বাবা যদি দিকে যাচ্ছি, এরকম জব করে টাকা দেওয়ার জন্য সব রেডি বসে রয়েছে, শুধু আমি গেলেই হয়ে যাবে। একজন খাতা কলম যাব, কি আমি ফালতু কথা বলছি, খাতা কলম লেগে একবার গিয়ে দেখো, দেখো শুধু এখানে দাঁড়াও, আমি পারমিশন দেবো তখন বলবে। হবে, কিচ্ছু করতে হবে না। তিনশো পঁয়ষট্টি দিন তো আমার ভাই ভাই বাবাজিদের কাছে একটাই অনুরোধ, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, কটা দিন? তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিনের ইনকাম, একটা দিনের। অনেকজন মনে হয় একদিনই তো দশ হাজার হয়, তো তোর কি করতে হবে? একদিনের ইনকাম যার যেমন হয়, একদিনের ইনকাম। কিয়ামত পর্যন্ত যেন এই অনুষ্ঠানটা আমরা চালাতে পারি ইনশাল্লাহ, যতদিন বাঁচবো ইনশাল্লাহ। হয়েছে? ও দেখো, মার কাছে কান্নাকাটি কি খুব জোরে কানতে হয় না, মার কাছে একটু কাঁদলে মা চকলেট আইসক্রিম সব দিয়ে দেয়। আরে এ কি মা সব, ছেলে এতক্ষণ ধরে দুটো পাঁচটা পাঁচটা লক্ষ্মী ভান্ডারের জন্য তার পাচ্ছে, কিচ্ছু দেয় না। তিনজন হয়েছে, কজন হয়েছে? কজন? এই তিনজনের রয়েছে, বেঁচে বেঁচে চল। আর দুটো, আর দুটো, এদিক দিয়ে একটাও আসে না, আল্লাহ একটা অন্তত ভান্ডার আসুক। সব ভাঙা হয়ে গেছে নাকি এবার এদিক? ওই তো, কই হাত তুলিনি, তুলেছে? ওই তো, নারে তাকবীর, আরো জোরে হবে, নারে তাকবীর। হাত তুলেছে তো জ্বালায় পড়েছে, ছাড়েও না, কি করবো, একটা তুলিয়ে দিই। চারজন হয়েছে, আর একজন, আর একজন, আর একজন। এই যে লাস্টে হাত তুলবে সেই হচ্ছে ভাগ্যবান। হ্যাঁ, সেই হচ্ছে ভাগ্যবান। যে লাস্টে হাত তোলে সেই হচ্ছে ভাগ্যবান হয়। দেখি একেবারে লাস্টের দিকে, লাস্টের দিকে, একেবারে লাস্টের দিকে। আমার মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জোড়াতাম নবী তোমাকে দেখে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার দিলের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারেতে দেখা দিও রে, তো জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার দিলের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মন ভালো না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, আমার দিল ভালো না। কত দিন হলো নবী রওজা দেখি না, কত দিন হলো নবী রওজা দেখি না। মদিনার মাঝে চলে নূরের হাওয়া, সেই খাবারই পরশ পাবো মনের চাওয়া। একটু জোরে ভাবে না সুবহানাল্লাহ, সবাই মিলে ভাবে না সুবহানাল্লাহ। মদিনার ওই মাঝে চলে নূরের হাওয়া, আর সেই খাবারই পরশ পাবো দিলের চাওয়া। মদিনার ওই মাঝে চলে নূরের হাওয়া, সেই খাবারই পরশ পাবো মনের চাওয়া, সেই খাবারই পরশ পাবো দিলের চাওয়া। যাব কবে তোর মদিনায়, যাব কবে তোর মদিনায়, মন যে মানে না। কত দিন হলো নবী রওজা দেখি না, কত দিন হলো নবী রওজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, আমার দিল ভালো না। কত দিন হলো নবী রওজা দেখি না, কত দিন হয়ে গেল নবীর রওজা দেখি না। দুই পাশে শুয়ে গেছে দুই সাহাবী, দুই পাশে শুয়ে আছে দুই সাহাবী। নিজের চোখে দেখবো আমি আর নিজের চোখে দেখবো আমি, কারণ বড় ভালো যে বাসি। তুই চোখে দেখবো আমি বড় ভালো যে বাসি, তুই চোখে দেখবো আমি বড় ভালো যে বাসি। কবে যাব তোর মদিনায় মন যে মানে না, কত দিন হলে নবী রোজা দেখি না, কত দিন হলো নবী রোজা দেখি না। আমার মন ভালো না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, আমার দিল ভালো না। কতদিন হলো নবীর রোজা দেখি না, কতদিন হলো নবীর রোজা দেখি না।
শেষ করে যাই, হবে না? হয়েছে পাঁচটা, চারটে ভেতরে যে এত চেল্লান ছিলেন বেকার গজল বলিস তাই। হ্যাঁ ছেড়ে দেবো। একটা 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 একেবারে ছেড়ে দেবো, একজনকে তুলে ছেড়ে দেবো। একটা বড় মুখকে যখন বলে ফেলেছে আর অন্যদিকে যাবো না। একজন একজন হাসান বাগানে পাড়া দুশো টাকা অর্ডার দিয়েছেন। একটা হবে না খোদা গো, বাদ বাদ দেন। আর আমার মা বোনেরা মোটামুটি কিছু টাকা, সাড়ে পাঁচশো টাকা ওদিক থেকে দিয়েছেন। হয়েছে পাঁচজন? হয়েছে পাঁচজন? হয়েছে? হ্যাঁ হয়েছে পাঁচজন। না রে কি হয়েছে? হবে না রে তাকবীর, আরে দুজনে না রে তাকবীর। আপনারা বিরক্ত হচ্ছেন? হ্যাঁ, কে কে বিরক্ত হচ্ছেন একটু হাত তোলেন দেখি। কেউ বিরক্ত হয় না, মাশাআল্লাহ হচ্ছে। কমিটির ভাইরা গিয়েছে, আমি আর একটাই বলবো, এই শেষ। কমিটির ভাইরা গিয়েছে, এই পর্যন্ত আসবে, গজল শেষ হয়ে যাবে, তারপরে আমরা মোকালামা তুলবো, এই শেষ মোকালামাটাই তুলবো। এটা খাটা হচ্ছে কারোর জন্য নয়, বাস্তব বলছি, এবারে পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ, যার জন্য আপনাদের একটু কষ্ট দিচ্ছি। আর এটা আপনাদের কষ্ট নয়, আপনারা অনেক স্বতঃস্ফূর্তভাবে আমাদের অনুষ্ঠানটা উপভোগ করেন, আমরা জানি, সেই জন্যই তো। আর কিছু ভাই খাতা নিয়ে গিয়েছে, এই মাথা পর্যন্ত আসবে, শেষ হয়ে যাবে, আমি একটাই গজল গাইব, তারপরে ইনশাল্লাহ আমরা এই একটা মোকালামা বাকি আছে, এটা দিয়ে তারপর ইনশাল্লাহ আমি শেষ করে দেবো। মাঠপাড়া হইবার রহমান দুশো টাকা অর্ডার করেছে। এইরকম করে আপনাকে এক্ষুনি দিতে হবে না, তাহলে আমরা একটু নিশ্চিন্তে থাকতে পারবো, আপনাদেরকে এক্ষুনি দিতে হবে না। একটা ছোট্ট করে আমি একটা গজল গিয়ে আমি শেষ করে দেবো, তারপর মোকালামা হয়ে দোয়া এবং তাবারক নিয়ে আপনারা সকলে বাড়ি যাবেন। হারা গুম্বদ जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। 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 अगर तैबा को जागोगे, अगर तैबा को जागोगे तो आना भूल जाओगे। আর একটু জোরে হবে না? এই বছরের শেষ তো, এই বছরের শেষ, অতএব এই শেষ গজল এই বছরের, অতএব হাত দেখাবো কোনো বান্দা চুপ থাকবে না, সকলে মিলে সুবহানাল্লাহ হবে। হবে কি হলো? হবে হবে। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जागोगे, अगर तैबा को जागोगे तो आना भूल जाओगे। अगर तैबा को जागोगे तो आना भूल जाओगे। नहीं तेरा गो जिया का चांद तारा रोगो अपनी रंगत पर। नहीं तेरा गो जिया का चांद तारा रोगो अपनी रंगत पर। मेरे आका, मेरे आका, मेरे आका, मेरे आका, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हदीस मुस्तफा पर तुम जो जाओ अमल वगैरह। हदीस मुस्तफा पर तुम जो जाओ अमल वगैरह। कसम रब की कभी माँ को, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। একটু জোরে হয় না? সকলে মিলে হয় না? না তুমি कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा मेरा दावा कि तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा कि तुम गाना बजाना भूल जाओगे। जब हुस्न गुण का जलवनमा अनवार का आलम क्या होगा, जब हुस्न गुण का जलवनमा अनवार का आलम क्या होगा, अगर कोई फिदा है बिंदे के दीदार का आलम क्या होगा, हर कोई फिदा है बिंदे के दीदार का आलम क्या होगा। जब हुस्न गुण का जलवनमा अनवार का आलम क्या होगा, हर कोई फिदा है बिंदे के दीदार का आलम क्या होगा, हर कोई फिदा है बिंदे के दीदार का आलम क्या होगा। कदमों में कभी को रखने दो जिगरे का तसव्वुर मुश्किल है, जब चांद से बढ़कर एड़ी है, जब चांद से बढ़कर एड़ी है, रुखसार का आलम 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 आलम, रुखसार का आलम क्या होगा। तेरा दिल तुझ पर निसर जाऊं, बेलाल तुझ पर निसर जाऊं के खुद नबी न तुझे करेगा, बेलाल तुझ पर निसर जाऊं के खुद नबी न तुझे करेगा। नसीबी हो तो नसीब ऐसा, गुलाब हो तो गुलाब ऐसा, नसीबी हो तो नसीब ऐसा, गुलाब हो तो गुलाब ऐसा। हाल दिल किसको सुनाए आपके रोते हुए, हाल दिल किसको सुनाए आपके रोते हुए, कि क्यों किसी के दर पे जाएंगे आपके रोते हुए। त्रिभुवन प्रिय मोहम्मद, त्रिभुवन प्रिय मोहम्मद गेलोर दुहुनी आगाई आई रे सागर आकाशी बागाशी दे যদি I I রে সাগর আকাশি বাতাসি দে যদি আগাই। দেখ আমি নাগা মাগের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে সারা গাতাতি, কচি মুখে সারা গাতাতি প্রাণ সে সোনা আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। নারে তাকবীর, নারে তাকবীর। মেহেদী হাসান, নামগুলো একটু, মেহেদী হাসান মাঠপাড়া পাঁচশো টাকা ওয়াদা করেছেন। আলফাজ দুশো টাকা, হাসান বাগানে পাড়া দুশো টাকা দিয়েছেন, সেটা পাঁচশো টাকা ওয়াদা করেছেন। এখানে অনেকেই ওয়াদা করেছেন, ওমর আলী, তারপরে আরিফ মাঠপাড়া, মামাদুল তিনশো টাকা এবং সাদিক বাগানপাড়া পাঁচশো টাকা, হাসান।